2025-এর অনলাইন হিট কালেকশন, 24 ক্যারেটের গোল্ড দেওয়া। এই যে কিউট কিউট সোনামণিদের জন্য নতুন ডিজাইনের কালেকশন। তো মরিচের বেশি ঝাল বলতে আছে না এইগুলো, এবং কালারগুলো দেখুন খুবই সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ, এই যে
ঈদ উপলক্ষে এই দেখুন আমাদের কিছু কালেকশন আছে যেগুলো ডিসকাউন্ট প্রাইসে দেওয়া হচ্ছে। Welcome করছি মার্সমালো অনলাইন স্টোরের পক্ষ থেকে। Welcome করছি আমাদের নতুন আরেকটি ভিডিওতে। আমরা নতুন নতুন কালেকশন নিয়ে চলে আসলাম এই শপে। এর মধ্যে আপনার গুজরাটি পার্টস গুলো যেগুলো এগুলো আছে, এবং চায়না পার্টস একদম ফুল মেটাল, দেখছেন ফুল মেটালের পার্টস।
হুম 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 আচ্ছা, এগুলো হচ্ছে মেটালের ভিতরে। হ্যাঁ, আর এই স্টোনের ভিতরে এই কালেকশনগুলো নিতে হলে চলে আসতে হবে কিন্তু ভাইদের শপে।
এই যে দেখুন 2025-এর আরেকটা update collection, original diamond collection, diamond নতুন আপডেট কালেকশন আসছে।
কি কালেকশন ভাই?
এটা হচ্ছে বাটুয়া ভাইয়া। এই যে দেখেন আরো নতুন নতুন কালেকশন, হিট কালেকশন একদম।
এটা হচ্ছে YS,
জি ভাই, যে দেখুন আরেকটা কালেকশন, এটা এই যে দেখুন অনলাইনে সবচেয়ে হিট কালেকশন।
এটা
এই দেখেন এই যে খুবই সুন্দর এবং কিউট একদম ব্যাগ, একটা কালার হবে কিন্তু কোমর ভাই।
আচ্ছা মাল্টি,
এটা কিন্তু আজকে রিলিজ হয়েছে আর কি, ধরতে গেলে আজকে রিলিজ হয়েছে।
মানে যারা অনলাইনের মাধ্যমে প্রত্যেকটা প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন তারা কিন্তু মাসমালো অনলাইন স্টোরে গিয়ে এদের একটা অফিসিয়াল ফ্যান পেজ আছে, সেটা হচ্ছে মাসমালো বাই বিথি অ্যান্ড নীলা। এই পেজে কিন্তু আপনারা গিয়ে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু দেখতে পারবেন। আর যেগুলো প্রোডাক্ট আপনারা কিন্তু পছন্দ হবে সবগুলো কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এই দেখেন 100, এই দেখেন 200, এই দেখেন 300 ভাই, 300 300, এই দেখেন 200 200 ভাই, এই যে দেখেন 200 কিন্তু, এই দেখেন 400 400 ভাই, এটা কিন্তু 400। এই দেখুন এই যে 500, এগুলো 500, এবং এই যে এগুলো 1000, ঠিক আছে, 1000 টাকা প্রত্যেকটা ব্যাগে ডিসকাউন্ট রয়েছে। অনলাইন হিট কালেকশন 2025-এর অনলাইন হিট কালেকশন, 24 ক্যারেটের গোল্ড দেওয়া। এই যে দেখুন 2025-এর আরেকটা update collection, original diamond collection, diamond. এই যে কিউট কিউট সোনামণিদের জন্য নতুন ডিজাইনের কালেকশন, কিউট কিউট মামনিদের জন্য অ্যাঞ্জেল ব্যাগ নিয়ে আসলাম, অনেকগুলো কালার করছে আমাদের নতুন আরেকটি ভিডিওতে। আমরা নতুন নতুন কালেকশন নিয়ে চলে আসলাম এই শপে, ঠিক আছে। আমাদের এখানে অনেক নতুন নতুন কালেকশন নিয়ে আসছি এবং প্রতিদিনই আমাদের আপডেট কালেকশনগুলো পাওয়া যায়, যেগুলো আমরা মনে করেন এক এক করে নতুন নতুন আসে আর ওগুলো চলে যায়, এভাবেই চলছে। এবং নতুন নতুন কালেকশন, অনেকগুলো কালেকশন নিয়ে আসছি আমরা আজকে, এই ভিডিওতে দেখতে পারবেন।
Welcome করছি নতুন আরেকটি ভিডিওতে। নিত্য নতুন সকল ধরনের পণ্যের সন্ধান পেতে চলে আসতে হবে এই শপে। এখানে দেখুন হিউজ পরিমাণে কালেকশন, প্রতিদিনই মানে নিত্য নতুন সকল ধরনের প্রোডাক্টের কিন্তু প্রতিনিয়ত আপডেট চলে আসে এই শপে। এখানে বিভিন্ন ধরনের ডিজাইনের, সকল ডিজাইনের লেটেস্ট কালেকশনগুলো রয়েছে। এগুলো রয়েছে চায়না সকল কালেকশনগুলো ব্যাগ। আর এই ব্যাগগুলো নিতে হলে চলে আসতে হবে ভাই সাগর ভাই, কোথায় আসতে হবে?
জি, আমাদের শপ নেম হচ্ছে নিউ টপ 10, বৃহত্তর চক বাজার, আপনার মদিনা আশিক টাওয়ারের তৃতীয় তলা, লিফটের 2, একদম কর্নার চলে আসতে হবে।
ভাই এগুলো কি নতুন আপডেট কালেকশন ভাই?
জি ভাই, একদম নিউ নিউ কালেকশন এগুলা। এক একটা প্রোডাক্টের আপনি প্রায় এগুলোর মধ্যে 25টা 26টা করে কালার হবে।
আচ্ছা,
এছাড়া আপনার চায়না কালেকশন কিছু আছে, এগুলোর ভিতরে আপনি কালার কোনোটা 4 কালার 5 কালার।
হুম, কালার দু একটা আমাদের কালার দেখেন ভাইয়া।
জি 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 ভাই, অবশ্যই কালার দেখাবো। দেখেন খুবই দেখেন গর্জিয়াস কালার এবং পুরোটা স্টোনের কাজ করা, দেখছেন পুরোটা ফুল স্টোনের কাজ করা এবং এই কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালারগুলো, ইউনিক কালার, ইউনিক কালার।
এই যে এটা পুরোটা স্টোনের কাজ করে, হ্যাঁ। আচ্ছা, আর প্রত্যেকটা কিন্তু ইউনিক কালার, হ্যাঁ।
এই যে কালারগুলো ভাই, এতগুলো কালার এখানে এক ভিডিওতে না, এইটার কালার হবে 25-26টা কালার হবে ভাই।
ভাই এগুলো কালার কতগুলো আছে আপনাদের কাছে? 25টা 26টার মতো কালার আছে, হ্যাঁ।
জি, এত কালার কিন্তু কেউ করে না ভাই, আমরাই করি।
আচ্ছা, এই দেখুন কালেকশন গুলো দেখুন।
জি, এছাড়া আমাদের কিছু আছে আপনার কালেকশন এখানে দেখেন আপনি যে ভেলভেট কাপড়ের মধ্যে আপনার গুজরাটি পার্টস গুলো যেগুলো, এগুলো আছে, এবং চায়না পার্টস একদম ফুল মেটাল, দেখছেন ফুল মেটালের পার্টস, এগুলো কিন্তু খুবই কম প্রাইসে পাচ্ছে।
হুম হুম হুম। আচ্ছা, এগুলো হচ্ছে মেটালের ভিতরে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, খুব চিপ রেটের ভিতরে
হ্যাঁ, খুব চিপ রেটের ভিতরে এগুলো আপনার প্রায় 3000 টাকার ব্যাগ এখন শুধুমাত্র 1800-র মধ্যে আমরা দিয়ে দিচ্ছি।
1800 টাকার মধ্যে দিয়ে দিচ্ছেন।
জি জি, মাত্র 1800-র মধ্যে দিয়ে দিচ্ছি আমরা।
আচ্ছা, দেখুন কালেকশন গুলো দেখুন, এখানে কিন্তু হিউজ কালেকশন রয়েছে, প্রত্যেকটাই কিন্তু
হিউজ কালেকশন আছে। এছাড়া আপনার স্টোনের কাজ করানো কিছু পার্টস রয়েছে।
এগুলো স্টোনের ভিতরে, হ্যাঁ।
জি, এগুলো স্টোনের পার্টস।
আচ্ছা, এই যে কালেকশন গুলো দেখুন, এই যে স্টোনের ভিতরে এই কালেকশন গুলো নিতে হলে চলে আসতে হবে কিন্তু ভাইদের শপে। হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে ভাইদের শপে, দেখুন।
এছাড়াও আমাদের আরো কিছু নতুন নতুন কালেকশন রয়েছে, দেখেন এগুলো খুবই সুন্দর দেখার মতো।
এই যে দেখুন,
এগুলো প্রত্যেকটা কালার খুবই সুন্দর সুন্দর কালার রয়েছে, এগুলো 5-6টা করে কালার।
হুম হুম হুম
এছাড়া আপনার কাছে কম রেঞ্জের মধ্যে অনেকে চাচ্ছে যে কিছু কম রেঞ্জের মধ্যে প্রাইজের ব্যাগে তারা চাচ্ছে যে, এই দেখেন এটা আমাদের নতুন আপডেট কালেকশন আসছে একদম।
হুম। আচ্ছা
জি, এটার ভিতরে অনেকগুলো কালার আছে, আপনি দেখেন কালারগুলো দেখেন এক এক করে দেখছেন, খুবই সুন্দর সুন্দর কালার আছে,
আচ্ছা, কালার গুলো দেখুন ভিউয়ার্স, অনেক এক্সক্লুসিভ কালেকশন গুলো রয়েছে কিন্তু ভাইদের শপে।
কালারগুলো দেখেন। এছাড়াও আপনি আরো কিছু আছে হাতের কাজ করা যে পার্টস গুলো আছে না, এগুলোর মধ্যে কিছু কালেকশন আছে দেখেন, এগুলো সম্পূর্ণ ভাই দেখেন খুবই সুন্দর দেখতে এবং দুইটা পার্ট এবং প্লাস চেন হবে।
আচ্ছা, এই যে দেখুন, দেখুন কালেকশন গুলো। আচ্ছা
আমি একটু খুলে দেখাই আপনাকে, এই দেখেন খুবই সুন্দর।
আচ্ছা, ভিতরে কিন্তু হিউজ জায়গা রয়েছে, হ্যাঁ।
হ্যাঁ, হিউজ জায়গা, প্লাস একটা একটা ছোট পকেটও আছে, তারপরে চেন রয়েছে দেখছেন, 22 ক্যারেটের গোল্ড কিন্তু এগুলো, 22 ক্যারেটের গোল্ড ভাই।
আচ্ছা, পকেটও রয়েছে, এই যে চেনও রয়েছে একটা, হ্যাঁ। আচ্ছা, এগুলো হচ্ছে গোল্ড, 22 ক্যারেটের গোল্ডের, হ্যাঁ।
জি, এই দেখেন পুরোটাই কাজ করে দেখেন।
আচ্ছা, যারা অনলাইনে অর্ডার, আচ্ছা এই দেখুন কালারগুলো দেখুন, যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন তারা অবশ্যই কিন্তু মাসলানো অনলাইন স্টোরে গিয়ে তাদের অফিসিয়াল একটা ফ্যান পেজ আছে মাসলানো বাই বিথি অ্যান্ড নীলা, এই পেজের মাধ্যমে আপনি কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অর্ডার করতে পারবেন।
জি, এটার ভিতরে আপনি অনেকগুলা কালার কিন্তু ভাই দেখছেন।
এছাড়া যারা ডিরেক্ট সব ভিজিট করতে যাচ্ছেন তারা অবশ্যই চলে আসতে হবে নিউ টপ 10 কালেকশানে। কি কালেকশন ভাই?
এটা হচ্ছে বাটুয়া ভাইয়া, হাতের কাজ করানো।
আচ্ছা, বাটুয়ার ভিতরে
জি জি, এটার ভিতরে আপনি অনেকগুলো কালার হবে এবং প্লাস এগুলো মডেলও আছে অনেকগুলো।
এই যে কালারগুলো দেখুন, ক্লাসিক মডেল এগুলো, হ্যাঁ।
হ্যাঁ, প্রত্যেকটা ক্লাসের মধ্যে দেখেন প্রায় প্রত্যেকটা স্টোনের কাজ করানো দেখছেন।
আচ্ছা দেখুন স্টোনের কাজ করা আছে, দেখেন কালারগুলো দেখুন।
কালার গুলো দেখেন, ব্ল্যাক আছে, রেড আছে, তারপর আপনি মেরুন আছে, তারপর মাল্টি কালারও হবে।
আচ্ছা, মাল্টি কালারও আছে, দেখেন কালেকশন কিন্তু হিউজ কালেকশন রয়েছে।
জি, মাল্টি কালারও হবে। এটার ভিতরে আরো কয়েকটা কালেকশন আছে, আপনি দেখাই, আপনি জাস্ট এখান থেকে আসেন, একটু সামনে নিয়ে আসেন, এই দেখেন কালেকশন দেখছেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন।
আচ্ছা দেখুন, আচ্ছা এই যে দেখুন কালেকশন, অনেক ইউনিক কালেকশন কিন্তু পাইদের।
হ্যাঁ, এগুলোর মধ্যে মাল্টি কালার হবে কিন্তু।
আচ্ছা, মাল্টি কালার আছে, হ্যাঁ।
জি, মাল্টি কালার হবে, তারপর প্লাস আপনার মেরুন হবে।
আচ্ছা, মেরুন হবে, হ্যাঁ।
হ্যাঁ, মেরুন হবে, তারপর এই যে আরো অনেকগুলো কালার ভাই, এতগুলো কালার হাতে নিয়ে দেখানো সম্ভব না, আপনি জাস্ট দেখেন হিউজ কালেকশন আছে দেখেন।
আচ্ছা দেখুন এখানে কিন্তু হিউজ কালেকশন রয়েছে, আর প্রত্যেকটা কিন্তু নিত্য নতুন সকল ধরনের কালেকশন। এই কালেকশনগুলো নিতে হলে চলে আসতে হবে কিন্তু নিউ টপ 10-এ। আর এছাড়া যারা অনলাইনে ভিজিট করতে যাচ্ছেন অবশ্যই ভিজিট করবেন মার্সানো বাই বিথি অ্যান্ড নীলা এই পেজের মাধ্যমে কিন্তু আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু দেখে নিতে পারবেন, আর এখান থেকে কিন্তু অর্ডার দিতে পারবেন। আর ডিরেক্টলি যারা সব ভিজিট করতে চাচ্ছেন তারা অবশ্যই কিন্তু চলে আসতে হবে new top 10 collection, Madina Ashiq tower, লিফটের 2।
এই যে দেখেন আরো নতুন নতুন কালেকশন, হিট কালেকশন একদম।
এটা হচ্ছে YSL এর কালেকশন, হ্যাঁ
জি, 22 ক্যারেটের যে ওয়াইসেল এর কালেকশন, এবং এগুলা গোল্ড একদম 24 ক্যারেটের গোল্ড দেওয়া কিন্তু।
24 ক্যারেটে কিন্তু গোল্ড দেওয়া আছে ভিউয়ার্স।
জি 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 জি, এগুলোর মধ্যে অনেকগুলা কালেকশন আছে এবং অনেকগুলো কালারও আছে কিন্তু, ঠিক আছে।
দেখুন এখানে কালেকশন গুলো। হুম কে
এই যে কালার, এছাড়া আপনার এই যে ওয়াইসেল ঈদ উপলক্ষে এই দেখুন আমাদের কিছু কালেকশন আছে যেগুলো ডিসকাউন্ট প্রাইসে দেওয়া হচ্ছে।
হুম হুম
এটার ভিতরে আপনার অনেকগুলো কালার আছে কিন্তু ভাই, দেখছেন এই যে একটা আছে আপনার, এই যে কালারগুলা, এই যে কালারগুলো দেখেন।
ও হুম হুম
এছাড়া আরো একটা, এই যে দেখুন আরেকটা কালেকশন, এটার ভিতরে আপনার প্রায় 7 কালার হবে।
7টা কালার আছে। হ্যাঁ আচ্ছা, এই যে কালারগুলো দেখুন।
জি, 7টা কালার। এই যে কালারগুলো দেখেন খুব সুন্দর সুন্দর কালার, এই দেখেন কালারগুলো।
হুম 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 এই যে একটা কালার আছে, মানে কালার আছে কিন্তু।
তারপরে এই যে একটা কালার আছে গোলাপি কালার, এই যে আছে খাকি কালার, তারপর ব্ল্যাক হবে।
আচ্ছা ভাই, এগুলো কি ডিসকাউন্টে দিচ্ছেন ভাই?
জি জি ভাই, ঈদ উপলক্ষে এগুলো ডিসকাউন্ট প্রাইজে দিচ্ছি, ডিসকাউন্ট প্রাইজে।
আচ্ছা, ডিসকাউন্ট প্রাইজে দিচ্ছেন।
জি, এই দেখেন কালারগুলো খুবই সুন্দর কিন্তু, দেখছেন।
আচ্ছা দেখুন কালারগুলো দেখুন, অনেক ইউনিক কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট।
হ্যাঁ
আসলে এগুলো হচ্ছে নিতে হলে চলে আসতে হবে কিন্তু ভাইদের শপে।
হ্যাঁ, এছাড়া আপনি আর একটা কালেকশন আছে আমি দেখাচ্ছি আপনি।
আর যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই কিন্তু অর্ডার করতে হবে মার্শাল অনলাইন স্টোরে। যারা ব্যাগ খুঁজতেছেন, যারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চাচ্ছেন তারা অবশ্যই কিন্তু মার্শমালো অনলাইন স্টোরে গিয়ে তাদের অফিসিয়াল একটা ফ্যান পেজ আছে, সেটা হচ্ছে মার্শমালো বাই বিথি অ্যান্ড নীলা। এই পেজের মাধ্যমে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। আর প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু প্রাইস এখানে দেওয়া আছে, আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ডিসকাউন্ট প্রাইসে কিন্তু দেওয়া হচ্ছে।
এই যে দেখুন অনলাইনে সবচেয়ে হিট কালেকশন।
এটা হচ্ছে অনলাইন হিট কালেকশন ভাই।
জি, অনলাইনে হিট কালেকশন। এগুলো কালার সকলেই অনেকেই মনে করেন আপনি করেন 3-4টা কালার বা সর্বোচ্চ করে 6টা কালার করে, কিন্তু আমরা করছি প্রায় 13টা কালার।
13টা কালার করছেন।
13টা কালার, যার যেটা পছন্দ সেই কালার অনুযায়ী সে নিতে পারবে।
এই যে কালারগুলো দেখুন, হিউজ কালার রয়েছে কিন্তু।
যে কালারগুলো দেখেন আপনি, দেখছেন এই যে,
আর ব্যাগ কিন্তু আসলেও কিন্তু অনেক কমফোর্টেবল ব্যাগ এগুলো, এগুলো অনেক আসলে ওয়েটলেস, অনেক কালার রয়েছে কিন্তু, অনেক কালার এগুলো।
হ্যাঁ কমফোর্টেবল ব্যাগ, এবং এটা কালার গুলো খুব সুন্দর সুন্দর ভাই, দেখছেন অনেকগুলো কালার ভাই। এছাড়াও আপনি আমাদের রয়েছে এই টোট ব্যাগ গুলো, কাপড়ের টোট ব্যাগ, একদম এক অরিজিনাল, যেটা অরিজিনাল অরিজিনাল টোটটা যেটা ওইটা।
আচ্ছা টোট, আচ্ছা অরিজিনাল টোট ব্যাগ, হ্যাঁ আচ্ছা দেখুন কালেকশন।
এছাড়া আমাদের এই যে ট্রাভেল গুলো দেখেন, দেখছেন খুবই আনকমন ট্রাভেল।
এই যে ট্রাভেলের ভিতরে যারা খুঁজতেছেন তাদের ইউনিক হিউজ পরিমাণে কিন্তু বিগ সাইজের এটা, হ্যাঁ অনেক সফট।
এই যে বিগ সাইজের এবং সফট, খুবই সফট। এই দেখেন আমি দেখাচ্ছি একটা ট্রাভেল এভাবে করা যায়, দেখছেন একদম আনকমন।
আচ্ছা অনেক হাটের মুঠোর মধ্যে চলে আসতেছে। হ্যাঁ এই যে ব্ল্যাক কালারের ভিতরে দেখুন YSL এর একটা,
হ্যাঁ, এই যে হাতের মুঠোয় চলে আসছে। এবং এটা কালার গুলো দেখেন, ব্ল্যাক কালার তো আছে, হোয়াইট আছে, এবং প্লাস এই যে খাকি আছে, তারপরে যে আপনার অলিভ কালার হবে, তারপর আপনার যে পিঙ্ক হবে, হ্যাঁ আবার অফ হোয়াইট হবে, অফ হোয়াইট হবে।
হুম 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 পিঙ্ক হবে, অফ হোয়াইট হবে, মানে কালার রয়েছে কিন্তু
এছাড়া আমাদের আরো কিছু প্রিন্টেড ট্রাভেল আছে দেখেন, এই যে প্রিন্টেড ট্রাভেল গুলো, এইগুলা কালার আছে আপনার এই যে এলবি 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 ডিজাইন, হ্যাঁ বিগ সাইজ গুলো, একদম বড় সাইজের ট্রাভেল গুলো দেখেন।
হুম হুম এই যে আচ্ছা প্রিন্টের কালেকশনের ভিতরে এটা, হ্যাঁ এলবি, হ্যাঁ মানে এটা হচ্ছে বিগ সাইজের ভিতরে। হ্যাঁ
এটা আমি আসলে একটু ভাঁজ খুলে দেখালে ভালো হতো, আমি একটু ভিতরটা দেখা দেখেন, বিশাল বড় জায়গা, এই দেখেন বিশাল জায়গা, দেখছেন বিশাল জায়গা।
আচ্ছা এই যে আচ্ছা দেখুন মানে হিউজ জায়গা রয়েছে ভিতরে। হ্যাঁ এই যে কালেকশনগুলি দেখুন।
আমাদের কিন্তু কালেকশনের শেষ নেই, আমরা কিন্তু নিত্য নতুন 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 কালেকশন নিয়ে উপস্থিত হই এবং প্রত্যেকটা কালেকশনই ভাই দেখার মতো কালেকশন।
আচ্ছা
এই যে আমার হাতে একটা কালেকশন দেখছেন, এই ছোট কিন্তু স্মল হতে পারে, কিন্তু তারপর কিন্তু ব্যাগের পকেট গুলো অনেকগুলো, হ্যাঁ হিউজ জায়গা, এবং দেখেন ভিতরে চেন পকেট আছে, সুপার।
এই যে দেখুন হিউজ জায়গা রয়েছে। হ্যাঁ এক কথায় ছোট মরিচের বড় ঝাল, বেশি ঝাল।
হ্যাঁ, ছোট মরিচের বেশি ঝাল বলতে আছে না এইগুলো।
হ্যাঁ
এবং কালার গুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার দেখেন, ইউনিক কালার।
এই যে দেখুন ইউনিক কালার। হ্যাঁ
এবং এছাড়া আমার এটার মধ্যে আরেকটা ব্যাগ ছিল যেটা খুবই সুন্দর এবং ইউনিক, বিগ সাইজের, অনেক আপুর আছে বিগ সাইজের ব্যবহার করে।
আচ্ছা এই যে দেখুন বিগ সাইজের ভিতরে। হ্যাঁ
এই দেখেন এটারও কালার হবে, আপনি দেখছেন কতগুলা কালার ভাই, এতগুলা কালার কেউ করে? আমার তো মনে হয় না যে করে এতগুলা কালার কেউ।
ওয়াও, দেখুন কালেকশন গুলো দেখুন, কিন্তু বাইরে কিন্তু হিউজ কালেকশন রয়েছে।
হ্যাঁ দেখছেন হিউজ কালেকশন। এবং পাশাপাশি এখানে আরো কিছু ছোট কালেকশন আছে, আপনি দেখেন।
এই যে এগুলো হচ্ছে ছোট কালেকশনের ভিতরে। হ্যাঁ,
জি জি, এই ছোট কালেকশনের মধ্যে আপনি এই দেখেন, এই যে প্রিন্টের মধ্যে অনেকে পছন্দ, যারা প্রিন্টের মধ্যে পছন্দ করে, এই দেখেন চ্যানেলের।
এই যে দেখুন কালেকশন। আচ্ছা আচ্ছা, বারবারি চেকের আছে।
তারপর আপনার এই যে বারবারি চেকের আছে, যে বারবারি চেকের খুবই সুন্দর, এগুলো কিন্তু ডাবল বেল্ট।
এটা কিন্তু আনকমন ভাই, এগুলো হচ্ছে চলে কিন্তু।
হ্যাঁ আনকমন শুধু ঠিক আছে, আমি দেখাচ্ছি আরেকটা জিনিস হচ্ছে, এটা কিন্তু আপনার ডাবল বেল্ট হবে এবং পাশাপাশি তিনটা পার্ট ভিতরে, একটা দুইটা তিনটা পার্ট, ঠিক আছে।
আচ্ছা, ডাবল বেল্টের ভিতরে পাশাপাশি তিনটে পার্টস। আচ্ছা ভাই, প্রত্যেকটা ব্যাগে কি ডিসকাউন্ট দিচ্ছেন এবার?
জি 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 ভাইয়া, ঈদ উপলক্ষে 2025-এর ঈদ উপলক্ষে আমরা প্রত্যেকটা ব্যাগে ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি।
প্রত্যেকটা ব্যাগে ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছেন।
জি জি, প্রত্যেকটা ব্যাগে ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি। এছাড়া যদি আমাদের শপে আপনি ভিজিট করতে চান তাহলে আমাদের নিউ টপটে চলে আসবেন সরাসরি।
আপনাদের শপের লোকেশনটা?
আমাদের শপের লোকেশন হচ্ছে আপনার ঢাকা বৃহত্তর চকবাজার, মদিনা আশিক টাওয়ার তৃতীয় তলা, একদম পূর্ব পাশে কর্নার চলে আসবেন।
হুম হুম,
এই যে দেখেন আমাদের এখানে আপনার বিডি কালেকশন।
এগুলো হচ্ছে বিডি কালেকশন ভাই।
জি বিডি কালেকশন, অনেকে আছে না যে আপনার চায় না আমার মানে সাধ্যের মধ্যে হচ্ছে না, তাদের জন্য বিডি কালেকশন আমরা রেখেছি।
হুম হুম,
এবং প্রত্যেকটা কালেকশন এবার দেখার মতো কালেকশন, এদের মধ্যে বা অনেকগুলো কালেকশন আমি দেখাচ্ছি আপনাকে। দেখেন ছোট ছোট অনেকগুলো কালেকশন আছে, এই দেখেন এই যে খুবই সুন্দর এবং কিউট একদম ব্যাগ, একটা খুবই কিউট ব্যাগ।
ওয়াও, দেখুন।
এটা কালার কিন্তু প্রত্যেকটা কালার সুন্দর। এই যে ব্ল্যাক আছে, অনেক আপুদের সবচেয়ে বেশি ব্ল্যাকটাই পছন্দ, ঠিক আছে, ব্ল্যাকটাই পছন্দ।
হুম হুম হুম, ব্ল্যাকের ভিতরে অনেকের পছন্দ। হ্যাঁ,
হ্যাঁ ব্ল্যাকের মধ্যে অনেকে পছন্দ,
মানে সচরাচর সকল ধরনের কালারই কিন্তু রয়েছে আপনার কাছে।
কালার সকল ধরনের কালারই রয়েছে।
হ্যাঁ,
এছাড়া আপনাদের যে একটা ব্যাগ রয়েছে দেখেন, হ্যাঁ স্টক, এটা 5টা কালার হবে।
হিউজ কিন্তু স্টকে ভাইদের শপে কিন্তু ব্যাগ রয়েছে প্রত্যেকটা কিন্তু আসলে কি ভাইদের দেখেন, এখানে প্রত্যেকটাই কিন্তু ব্যাগ কিন্তু আসলে প্যাকেজ করা আছে।
জি তারপর এই দেখেন আরেকটা ব্যাগ খুবই সুন্দর ভাইয়া, এই দেখছেন আনকমন ব্যাগ, এটা কিন্তু আজকে রিলিজ হয়েছে আর কি, ধরতে গেলে আজকে রিলিজ হয়েছে এরকম।
হ্যাঁ, এই যে ব্যাগ দেখুন, মানে আজকে আপনাদের শপে নিয়ে আসছেন। হ্যাঁ,
জি আজকে শপে নিয়ে আসছি। এবং এটা হতে পারে দুইটা ফেব্রিকের হবে, দুইটা ফেব্রিক। এই দেখেন, এই যে জি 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 ভাইয়া, এগুলো সবকিছু বিদেশি।
আচ্ছা ভাই, এগুলো কি ফিটিং আপনাদের নিজস্ব কারখানায়? হ্যাঁ, আর এগুলো অ্যাক্সেসরি গুলো সব চায়না থেকে নিয়ে আসেন? হ্যাঁ,
আপনি যে সেলাই করা সুতোটা এটা পর্যন্ত বাইরের।
আচ্ছা বাইরে, বাট এখানে ফিটিংটা এখানে হচ্ছে শুধু।
জি জি, জাস্ট শুধু ফিটিংটা এখানে।
আচ্ছা দেখুন কালেকশন গুলো দেখুন, এগুলো হচ্ছে সাধ্যের মধ্যে যারা নিতে চাচ্ছেন তাদের জন্য।
তারপর কম প্রাইজের মধ্যে চলে, যারা কম প্রাইজের মধ্যে চাচ্ছেন তাদের জন্য আছে এগুলো।
আচ্ছা, যারা খুব এই যে যারা চিপ রেটের ভিতরে খুঁজতেছেন তারা অবশ্যই নিতে হবে এই প্রোডাক্টগুলো, ঠিক আছে। এগুলো হচ্ছে খুব রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন এখান থেকে। এই শপের প্রত্যেকটা কালারই এবং প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ইউনিক। হ্যাঁ, নিত্য নতুন সকল ধরনের কালেকশন গুলোই কিন্তু আপডেট করা হয় রেগুলার।
Welcome করছি মার্স মালো অনলাইন স্টোরের পক্ষ থেকে। আমরা নতুন নতুন কিছু কালেকশন নিয়ে আসছি, যেগুলো বিডি কালেকশন। বিডি কালেকশনের মধ্যে শুধু বিডি বললে ভুল হবে, ঠিক আছে। এগুলো আপনার সম্পূর্ণ মেটেরিয়াল বলেন বা ফেব্রিকটা বলেন সবকিছুই বাইরে, শুধু ফিটিংটা আমরা এখানে করি, জাস্ট ফিটিংটা।
ভাই দেখুন এখানে কিন্তু হিউজ কালেকশন রয়েছে, মানে স্টোরে আসলে দেখুন কালেকশন আর কালেকশন, মানে আসলে শুধু একটা ব্যাগ না, ব্যাগের এটা সমুদ্র।
জি, এগুলো তো স্টক বেচার মানে এগুলো জাস্ট অল্প কিছু।
হ্যাঁ, এখানে আসলে আসলে কত আপনাদের আইটেম, কত আইটেম আছে ভাই এখন
সমুদ্র বললে। হ্যাঁ জি ভাই, আইটেম বলতে গেলে ভাই আসলে 3000 প্লাস আইটেম হবে বা তারও বেশি হবে।
বর্তমানে? 3000 প্লাস।
হ্যাঁ, 3000 তো কম বলছি, আরো বেশি হবে প্লাস।
ভাই কতদিন পর পর আপডেট গুলো নামে এই ব্যাগগুলোর?
আমাদের প্রতিদিনই আপডেট আপডেট ব্যাগগুলো আসছে, আবার প্রতিদিনই যাচ্ছে এরকম।
আচ্ছা, এই ব্যাগগুলো হচ্ছে আপনাদের যে আপনারা যে কাজ করেন এই ব্যাগগুলো, এটা কি আপনারা নিজেরাই কাস্টমাইজ করেন?
জি জি, আমরা নিজেরাই কাস্টমাইজ করি।
আচ্ছা, এগুলো প্রত্যেকটা কিন্তু নিজেরাই কাস্টমাইজ করেন। হ্যাঁ, এই দেখুন কালেকশনগুলো দেখুন, প্রত্যেকটা কিন্তু আপডেট কালেকশন, are looking এর দিক থেকে কিন্তু আসলে অনেক কিউট।
এটা ছোট হতে পারে কিন্তু খুবই অনেক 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 কিউট, এবং এগুলো কালারটাও অনেক খুব সুন্দর সুন্দর কালারগুলো
হ্যাঁ, এই যে দেখুন কালারও কিন্তু রয়েছে, হিউজ পরিমাণে কিন্তু কালার রয়েছে। আর যে যে প্রোডাক্ট আপনাদের কিন্তু পছন্দ হবে অবশ্যই কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
দেখেন, কালারগুলো।
আর যারা আপনারা ডিরেক্টলি শপ ভিজিট করতে যাচ্ছেন তারা অবশ্যই কিন্তু চলে আসতে হবে কিন্তু নিউ টপ 10 কালেকশানে। এটা হচ্ছে চকবাজারের মদিনা আশিক টাওয়ার লিফটের 2 ডান পাশে, হ্যাঁ কর্নারে এটা। আর যারা ডিরেক্টলি যারা শপে আসতে পারবে না, যারা অনলাইনের মাধ্যমে পারচেজ করতে যাচ্ছেন তারা অবশ্যই কিন্তু অর্ডার করতে হবে মাসমালো অনলাইন স্টোরে গিয়ে। এর একটা অফিসিয়াল পেজ আছে, যারা অনলাইনের মাধ্যমে প্রত্যেকটা প্রোডাক্ট পারচেজ করতে চাচ্ছেন তারা কিন্তু মাসমালো অনলাইন স্টোরে গিয়ে এদের একটা অফিসিয়াল ফ্যান পেজ আছে, সেটা হচ্ছে মাসমালো বাই বিথি অ্যান্ড নীলা। এই পেজে কিন্তু আপনারা গিয়ে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু দেখতে পারবেন। আর যেগুলো প্রোডাক্ট আপনারা কিন্তু পছন্দ হবে সবগুলো কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর যারা ডিরেক্টলি শপ ভিজিট করতে চাচ্ছেন তারা অবশ্যই কিন্তু নিউ টপ 10 কালেকশনে চলে আসবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
এই দেখেন 100, এই দেখেন 200, এই দেখেন 300 ভাই, 300 300, এই দেখেন 200 200 ভাই, এই যে দেখেন 200 কিন্তু, এই দেখেন 400 400 ভাই, এটা কিন্তু 400। এই দেখুন এই যে 500, এগুলো 500, এবং এই যে এগুলো 1000, ঠিক আছে, 1000 টাকা প্রত্যেকটা ব্যাগে ডিসকাউন্ট রয়েছে। এই যে দেখেন আমাদের আপডেট সব কালেকশন নামছে, ঠিক আছে। এগুলো ছাড়া এই যে প্রিন্টের ব্যাগগুলো আছে, এগুলো তো আছে, পাশাপাশি আপনার আর্টিফিশিয়াল লেদার, আর্টিফিশিয়াল লেদারের ব্যাকপ্যাক গুলো হবে। এছাড়া আপনার উপরে কিন্তু আরো অনেকগুলো ব্যাকপ্যাক আছে, অনেক ব্যাকপ্যাক আছে।
আচ্ছা দেখুন কালেকশন,
তারপর এছাড়া আপনার কাপড়ের ব্যাকপ্যাকও আছে, কাপড়ের ব্যাকপ্যাক, জি কাপড়ের ব্যাকপ্যাক রয়েছে।
কাপড়ের গুলো রয়েছে। হ্যাঁ
এগুলো তো অনেকগুলা কালেকশন রয়েছে। আর এছাড়া প্রিন্টের কিছু কালেকশন দেখছেন, কালার গুলা দেখেন, কালার গুলা দেখছেন ভাই, অনেকগুলা কালার।
আচ্ছা, এই যেগুলো হচ্ছে প্রিন্টের ভিতরে। হ্যাঁ ভাই, হিউজ কালার রয়েছে কিন্তু।
জি
ভাই আপনাদের অনলাইন কোনো সিস্টেম আছে ভাই?
জি জি, আমাদের অনলাইন সিস্টেম আছে এবং পাশাপাশি আমাদের ফেসবুক পেজ রয়েছে।
ফেসবুক পেজও রয়েছে, মানে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেওয়া থাকবে,
জি, আমাদের ফেসবুক পেজ যে স্ক্রিনে দেওয়া ডেসক্রিপশনের নাম্বার যেটা থাকবে ওটাতে আপনি সরাসরি কন্ট্যাক্ট করতে পারবেন।
আচ্ছা স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে সেই নাম্বারের মাধ্যমে কিন্তু আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপ কলের মধ্যে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু দেখে নিতে পারবেন। এছাড়া আপনারা যারা ডিরেক্টলি শপ ভিজিট করতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসতে হবে এই শপে। আর এনাদের আরেকটা অফিসিয়াল পেজ আছে, ফ্যান পেজ আছে, সেটা হচ্ছে মার্সালো বাই বিথি অ্যান্ড নীলা এই ফেসবুক পেজের মাধ্যমে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু দেখে নিতে পারবেন। আর প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু আসলে আপনারা ভিডিও কলের মাধ্যমে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ভালোভাবে জাস্টিফাই করতে পারবেন। কালেকশনগুলো দেখুন, এটা হচ্ছে বিভিন্ন স্কুল, কলেজ কিংবা ইউনিভার্সিটির যেসব আপুরা আছে এই ধরনের ব্যাগ খুঁজতেছেন, তারা কিন্তু এখান থেকে খুব রিজনেবল প্রাইসের ভিতরে এই ব্যাগগুলো কিনতে পারবেন। এই ব্যাগগুলো কিন্তু অ্যাভেলেবেল কালার রয়েছে, এখানে কিন্তু স্ট্যান্ড 5টা কালার রয়েছে, এটা কিন্তু অ্যাভেলেবেল হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে প্রত্যেকটা প্রোডাক্ট। দেখুন জিপার কোয়ালিটি দেখুন, এটা আসলে কি মোটা একটা জিপার করছে। হ্যাঁ, প্রত্যেকটা ব্যাগেরই কিন্তু আসলে কোয়ালিটি ফুল ব্যাগ। এই যে
এবং এটার কিন্তু দুইটা সাইজ হবে, ঠিক আছে ভাই? এটা দুইটা সাইজ, এটা আপনার বড় সাইজটা আর এটা হলো আপনার ছোট সাইজটা।
এটা, আচ্ছা একটু মিনির ভিতরে, হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে 6টা কালার হবে।
এটা হ্যাঁ মিনির মধ্যে এটার আপনার 6টা কালার হবে।
হ্যাঁ
হ্যাঁ 6টা কালার। এছাড়া আপনার কাছে পার্টি টাইপের ব্যাগ আছে না, যারা চাচ্ছেন না যে আপনার একদম নিউ কালেকশন, হ্যাঁ তাদের জন্য।
আচ্ছা, যারা পার্টি বা বিভিন্ন ইভেন্টে ইউজ করতে যাচ্ছে তারা এই ব্যাগগুলো কিন্তু নিতে পারবে। হ্যাঁ আচ্ছা, চায়নার ভিতরে।
হ্যাঁ এগুলো চায়না কিন্তু, অরিজিনাল চায়না ইম্পোর্টেড ব্যাগগুলো।
হ্যাঁ, এই যে দেখুন কালেকশন।
তারপরে অনেকে চায়না আপনার wing red colour, wing red colour কিন্তু এটা, ঠিক আছে?
আচ্ছা দেখুন কালার দেখুন ভাই, এটা কি 24 ক্যারেটের গোল্ড নাকি ভাই?
এই যে কালারটা, জি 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 ভাই, 24 ক্যারেট গোল্ড।
আচ্ছা দেখুন কালেকশন,
আর এছাড়া আপনার আজকে আমাদের একটা ব্যাগ নতুন আসছে, একবার নিউ কালেকশন, হ্যাঁ একদম আপডেট।
আচ্ছা একদম আপডেট চলে আসছে। হ্যাঁ এই যে দেখুন, আসলে দুটি কালারই জোস, তিনটা কালার অনেক ইউনিক কিন্তু কালার।
হ্যাঁ এটা কালার, এই কালার কিন্তু তিনটা কালার, খুবই সুন্দর। কালারগুলো খুবই সুন্দর।
যে ব্যাগগুলো কিন্তু আপনার পছন্দ হবে প্রত্যেকটা কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর যদি যারা ডিরেক্টলি শপে আসতে চাচ্ছেন অবশ্যই নিউ টপ 10 কালেকশনে চলে আসবেন। এছাড়া যারা অনলাইনের মাধ্যমে নিতে চাচ্ছেন তারা অবশ্যই কিন্তু মাসমালো বাই বিথি অ্যান্ড নীলা এই ফেসবুক পেজের মাধ্যমে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু দেখে নিতে পারবেন।